সমাজে বিশৃঙ্খলা ও ফেতনা সৃষ্টিকারীদের জন্য কোরআন ও হাদিসে অনেকগুলো জায়গায় অনেক নির্দেশনা রয়েছে। আমি কয়েকটা জায়গার কয়েকটি রেফারেন্স নিয়ে আলোচনা করব। সূরা আল বাকারা আয়াত নাম্বার একশো একানব্বইতে স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে, আর ফেতনা হত্যার চেয়েও গুরুতর। চিন্তা করে দেখুন তো কি কঠিন কথা। যারা ফেতনা সৃষ্টি করে তারা হত্যার চেয়েও গুরুতর অপরাধ করে থাকে, তাহলে এর শাস্তি কি হতে পারে? আয়াতটিতে বোঝানো হয়েছে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টিকারীরা কতটা জঘন্য কাজ করে। সূরা আল মায়েদা আয়াত নম্বর চৌষট্টি, এখানে বলা হয়েছে তারা দুনিয়ায় ধ্বংসাত্মক কাজ করে বেড়ায়, অথচ আল্লাহ ধ্বংসাত্মক কাজে লিপ্ত ব্যক্তিদের ভালোবাসে না। আল্লাহ ভালোবাসে না, তাহলে ব্যাপারটা কোন পর্যায়ে যায়? তাহলে এর শাস্তি কি হতে পারে? সূরা আল আরাফের ছাপ্পান্ন নম্বর আয়াতে খুব শান্তভাবে বলা হয়েছে, দুনিয়ায় শান্তি স্থাপনের পর কোনো বিপর্যয় ঘটাবে না। এখানে বোঝানো হয়েছে যখন শান্তি বিরাজ করে সেই জায়গায় যদি কেউ অশান্তি সৃষ্টি করে, বিপর্যয় সৃষ্টি করে, তাহলে আল্লাহ তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে। সূরা আর রাদের পঁচিশ নম্বর আয়াতে বলা হয়েছে, যারা আল্লাহর সঙ্গে দৃঢ় অঙ্গীকারে আবদ্ধ হওয়ার পর তা ভঙ্গ করে, যে সম্পর্ক অক্ষুণ্ণ রাখতে আল্লাহ আদেশ করেছেন তা ছিন্ন করে এবং পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে বেড়ায়, তাদের জন্য আছে অভিসম্পাত এবং আছে মন্দ আবাস। কি সাংঘাতিক কথা! মন্দ আবাস মানে কি? মানে আগুনে হবে তার আবাস। সূরা আল মাইদায় বত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, এ কারণেই আমি বনি ইসরায়েলের উপর এই আদেশ দিলাম যে, যে ব্যক্তি কাউকে হত্যা করা কিংবা জমিনে ফ্যাসাদ সৃষ্টি করা ছাড়া যে কাউকে হত্যা করলো সে যেন সব মানুষকেই হত্যা করলো, আর যে তাকে বাঁচালো সে যেন সব মানুষকেই বাঁচালো। হাদিসের ক্ষেত্রে একটি প্রসিদ্ধ হাদিস হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে সে আমাদের দলের অন্তর্ভুক্ত নয়। এই আয়াতগুলো এবং হাদিসগুলো থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি যে ইসলামে বিশৃঙ্খলা সৃষ্টিকারীকে অত্যন্ত গুরুতর অপরাধ হিসাবে দেখা হয় এবং পাপী হিসাবে গণ্য করা হয়। আমাদের সমাজে হানাহানি, মারামারি, কাটাকাটি, ফেতনা, ফ্যাসাদ লেগেই আছে একের পর এক। তাই আমাদের উচিত এই হাদিসগুলো সমাজে ছড়িয়ে দেওয়া, মানুষের কানে কানে পৌঁছে দেওয়া, যাতে সকলেই ভয় পায়, মৃত্যুকে ভয় পায়, মৃত্যুর পরে শাস্তিকে ভয় পেয়ে তারা সমাজে শান্তি বজায় রাখার চেষ্টা করে। ফেতনা ফেসাদে সমাজটা ভরে উঠেছে, শেষ পর্যায়ে পৌঁছিয়ে গেছি আমরা।